হ্যালো গাইস, প্রভাসের নতুন সিনেমা স্পিরিট, এই সিনেমাতে ভিলেন রোলে কে থাকছেন, সাইফ আলী খান নাকি দক্ষিণ কোরিয়ান সুপারস্টার ডন সিওকলি? সম্পূর্ণ বিষয়টাই জানাচ্ছি, অবশ্যই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। সো গাইস, স্পিরিট সিনেমাটা কিন্তু ডিরেক্ট করছেন বর্তমান সময়ের একজন আলোচিত ডিরেক্টর, যিনি তার ক্যারিয়ার তিনটা সিনেমা বানিয়েছেন। তিনটা সিনেমায় কিন্তু বক্স অফিসে ভালো ব্যবসা করেছিল এবং অ্যানিম্যাল সিনেমাটা সর্বশেষ যেটা তিনি ডিরেক্ট করেছিলেন সেটা কিন্তু বক্স অফিসে একরকম ঝড় নিয়ে এসেছিল। আমি কথা বলছি সন্দীপ রেড্ডি ভাঙ্গা সম্পর্কে, এবং সন্দীপ রেড্ডি ভাঙ্গা এমন একজন ডিরেক্টর যার সিনেমাগুলো বক্স অফিসের মধ্যে যেমন হিট করে তেমন তাকে আলোচনার মধ্যে। তাহলে বুঝেন এই সিনেমাতে লিড রোলে থাকছেন রেবেল স্টার প্রভাস, যিনি তার ফ্লপ সিনেমাগুলোর মাধ্যমে দুইশো থেকে তিনশো কোটি টাকা ইজিলি লাইফ টাইম ইনকাম দিয়েছেন এবং তার সর্বশেষ মুক্তি পাওয়া সিনেমা কালকি, এই সিনেমাটার ওপেনিংই ছিল একশো একানব্বই কোটি টাকা। তাহলে তো আন্দাজই করতে পারতেছেন স্পিরিট সিনেমাটার ওপেনিং থাকবে দুইশো কোটি টাকার উপরে। যাই হোক, এ পর্যন্ত কথা বলেছি এই সিনেমার লিড রোল এবং ডিরেক্টর সম্পর্কে। এখন আসা যাক আমাদের মূল টপিকটাতে, এই সিনেমাতে ভিলেন রোলটা কে প্লে করতেছেন। প্রথমে অনেক গুঞ্জন উঠেছিল যে এই সিনেমাতে ভিলেন রোল যেটা আছে সেটা প্লে করবেন দক্ষিণ কোরিয়ান সুপারস্টার ডন সিওগলি, যিনি দক্ষিণ কোরিয়াতে প্রচুর পপুলার এবং এই গুঞ্জনটা ওঠার পর একরকম অনেক বেশি আলোচনাতে চলে আসে এই সিনেমাটা। কিন্তু রাইট now যে যে গুঞ্জনটা শোনা যাচ্ছে সেটা হচ্ছে এই স্পিরিট সিনেমাটার মধ্যে ভিলেন রোলটা প্লে করবেন সাইফ আলী খান, আর এই সিনেমাতে নায়িকার রোলে থাকবেন কারিনা কাপুর। অলরেডি কিন্তু সাইফ আলী খানকে আমরা অনেকগুলো সিনেমার মধ্যে ভিলেন রোল প্লে করতে দেখতেছি এবং তিনি এই রোলটার জন্য পারফেক্টভাবে নিজেকে গুছিয়েও নিচ্ছেন। তাছাড়া সন্দীপ রেড্ডি ভাঙ্গা, যিনি এই সিনেমাটা পরিচালনা করবেন, তিনি তার বিগত সিনেমা অ্যানিমেলের মধ্যে ববি দেওলকে যেভাবে ভিলেন রূপে প্রেজেন্ট করেছেন, যেভাবে ববি দেওলকে কামব্যাক করিয়েছিলেন, তাহলে তো বুঝতেই পারতেছেন তার প্রেজেন্টেশনের যে ধারাটা সেটার মাধ্যমে তিনি এখানে সাইফ আলী খানকে কীরকমভাবে প্রেজেন্ট করবেন, কত ভয়ানকভাবে প্রেজেন্ট করবেন, যেহেতু এটা অ্যাকশন, ভায়োলেন্স আর ব্রুটাল একটা সিনেমা হতে চলেছে। এই সিনেমাটাকে নিয়ে আমি আরও ডেডিকেটেড একটা ভিডিও নিয়ে আসবো, যেখানে স্পিরিট সিনেমার আরও কিছু ইনফরমেশন আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সেই ইনফরমেশনগুলো যদি জানতে চান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো করে রাখবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।